নমস্কার আমার প্রিয় বন্ধুগণ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছ এবং পড়াশোনা করছো। তোমাদের জেনারেল নলেজ, current affairs থেকে শুরু করে banking, Railway, UPSC থেকে SSC থেকে শুরু করে MTS থেকে শুরু করে সমস্ত ধরনের পরীক্ষা প্রিপারেশানের জন্য এবং সরকারি চাকরির form fill up, scholarship related update সমস্ত কিছু পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করা যাক আজকের ভিডিও। জিওগ্রাফির 50টা প্রশ্ন দেবো। এই চাকরি পরীক্ষা একদম 50টা জেনারেল নলেজ একদম তোমাদের পরীক্ষা আসবেই আসবে, ঠিক আছে? এরকম তোমাদের জেনে রাখা সবথেকে ভালো। ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? রাজস্থান। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? গোয়া। ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা। ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? মজুলি, ঠিক আছে, মনে রাখবে মজুলি। ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? উড়িষ্যার চিল্কা হ্রদ। ভারতের বৃহত্তম মিঠা পানির হ্রদ কোনটি? ওলার হ্রদ, কাশ্মীর। ভারতের বৃহত্তম বন্দর কোনটি? মুম্বাই বন্দর। ভারতের শুল্কমুক্ত বন্দর কিন্তু কান্ডালা, মাথায় রাখবে। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা। ভারতের সর্বনিম্ন বিন্দু কোনটি? কুন্টানাড, কেরাল। ভারতের ক্ষুদ্রতম বিন্দু কোনটি? ইন্দিরা পয়েন্ট। ভারতের প্রধান কৃষি ফসল কোনটি? ধান। কোন নদী বিহারের শোক নামে পরিচিত? মারাত্মক প্রশ্ন, বিহারের শোক কোশি। কেন বলা হয় বলতো? কারণ এটা বন্যা হয় বেশি। কোন নদী বাঙালির শোক বলা হয়? দামোদর। উফ, দামোদর প্রচুর বন্যা হয়। ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত স্থান কোনটি? সেটা সবাই জানো, মৌসিনরাম, ঠিক আছে, মাথায় রাখবে, প্রচুর বৃষ্টিপাত হয়। ভারতের সবচেয়ে কম বৃষ্টিপাত স্থান কোনটি? লাদাখ, ঠিক আছে, BSF। ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? Jim Corbett National Park. Sundarban কোন নদীর বদ্বীপে অবস্থিত? গঙ্গা। কোন নদী ভারত ও বাংলাদেশের মধ্যে সীমান্ত গঠন করেছে? গঙ্গা। ভারত ও বাংলাদেশ মাথায় রাখবে কিন্তু। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Mount Everest. থর মরুভূমি কোথায় অবস্থিত? রাজস্থানে। ব্রহ্মপুত্র নদ কোন দেশ থেকে উৎপন্ন হয়েছে? তিব্বত। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? মধ্যপ্রদেশ। মাইসোরের বিখ্যাত নদী কোনটি? কাবেরী। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? ব্যারেন দ্বীপ বা আন্দামান ডাইরেক্ট। দাক্ষিণাত্যের মালভূমি কোন পাহাড় দ্বারা গঠিত? পশ্চিম ও পূর্বঘাট। দুধসাগর জলপ্রপাত কোন রাজ্যে? গোয়া। ভারতের কফি উৎপাদনের জন্য বিখ্যাত স্থান কোনটি? কুর্গ, কর্ণাটক। কফি কিন্তু অবশ্যই কর্ণাটক, কুর্গ মাথায় রাখবে। কিন্তু আমাদের চা উৎপাদনের জন্য দার্জিলিং।
ভারতের প্রাকৃতিক গ্যাসের সর্বাধিক উৎপাদনকারী রাজ্য কোনটি? অসাম। ভারতের লবণ হ্রদ কোনটি? সাম্বার হ্রদ, রাজস্থান। সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, কর্ণাটক। যে সূর্য মন্দির যেখানে তোমরা সকলে যাও পুরীর জগন্নাথের দর্শন করতে। ভারতের তাপমাত্রার সর্বোচ্চ রেকর্ড কোথায় রয়েছে? ফালোদি, রাজস্থান। ভারতের বৃহত্তম দ্বীপ কোনটি? মাদাগাস্কার, ভারতের নয়, ভারতের মধ্যে গ্রেট আন্দামান। ইন্টারন্যাশনাল ডেটলাইন কোন মহাসাগরের উপর দিয়ে যায়? প্রশান্ত মহাসাগর। Very very important question for the all government exam. Bharat মহাসাগরের ভারতের মধ্যে একমাত্র দ্বীপপুঞ্জের নাম কি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের প্রধান রবার উৎপাদক রাজ্য কোনটি? কেরালা। ভারতের কার্পাস তুলা রাজধানী কোন শহর? আহমেদাবাদ। আহমেদাবাদকে কিন্তু মাথায় রাখবে, কাপড়ের শহর বা তুলার শহরও বলা হয়। সুন্দরবন কোন রাজ্যে অবস্থিত? রয়্যাল বেঙ্গল টাইগার। মানে সুন্দরবন কোন জিনিসের জন্য বিখ্যাত? Royal Bengal tiger. Ganga নদী কতটি রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? 5, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ। ভারতের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? প্রায় 7516.6 কিমি। ভারতের পেট্রোলিয়ামের রাজধানী কোনটি? ডিগবয়, আসাম। পাম তেলের প্রধান উৎপাদনকারী রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। কোন নদী গঙ্গার সাথে মিলে গঙ্গা নাম দেওয়া হয়? আলোকানন্দ। ইন্দিরা গান্ধী ক্যানাল কোন রাজ্যে আছে? রাজস্থান। ভারতের স্পাইস বেল্ট বলা হয় কোন রাজ্যকে? কেরাল। কোন স্থান পৃথিবীর ছাদ নামে পরিচিত? পামির মালভূমি। খুব মারাত্মক প্রশ্ন। ভারতের বৃহত্তম কয়লা খনি কোথায়? জাদুগোড়া। ব্ল্যাক গোল্ড কোনটিকে বলা হয়? কয়লাকে। কয়লাকে বলা হয় ব্ল্যাক গোল্ড, কারণ হচ্ছে কয়লা খনি থেকেই হীরের উৎপাদন হয়। অনেকগুলো কয়লা ঘাঁটাঘাঁটির পর, অনেক ভেতরে খোঁড়াখুঁড়ির পর তারপর একটা করে তোমার পাওয়া যায় ডায়মন্ড। ভারতের কোন রাজ্যে তেঁতুল উৎপাদনের প্রধান? মধ্যপ্রদেশ। ভারতের প্রধান পার্বত্যমালা কোনটি? হিমালয়। সুন্দরবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী কোনটি? হুগলি। সুন্দরবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী কোনটি? হুগলি। আমি তোমাদের সামনে সমস্ত কিছু জিওগ্রাফিক্যাল কোয়েশ্চেন যেগুলো তোমাদের সামনে উপস্থাপন করলাম, এগুলো সাধারণত সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে পারবে এবং তোমাদের যে কোনো কুইজ কন্টেস্টের জন্য এই প্রশ্নগুলো সাধারণত করা হয়। ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদের সাথে সবসময় আমার দেখা হবে। ধন্যবাদ।